হ্যালো, আপনারা সবাই সকলে কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আর আমি এখন রান্না করব শুটকি তরকারি লাউ দিয়ে। তো লাউ কেটে নিয়েছি ডুমো ডুমো করে, তো বেশি কুচি করিনি, একটু বড় করে কেটেছি। আর সঙ্গে আছে ট্যাংরা শুটকি, গরম জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, মাথাগুলি ফেলে দিয়েছি। আর সঙ্গে কি কি আছে দেখুন, রসুন বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর সঙ্গে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। তো দেখুন আমি লাউ দিয়ে শুটকি তরকারি কিভাবে রান্না করি। আপনারা খান কি না জানি না, আমরা লাউ দিয়ে শুটকি তরকারি রান্না করি। ও ট্যাংরা শুটকি, অন্য শুটকি না। যেমন ট্যাংরা মাছ দিয়ে লাউ দিয়ে খাওয়া যায়, ট্যাংরা শুটকি দিয়েও লাউ দিয়ে রান্না করলে ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন। আর কড়াই বসিয়ে দিয়েছি, এখন ট্যাংরা শুটকি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো এখন শুটকি মাছটা দিয়ে দিলাম। শুটকিটা একটু ভালো হয়ে ভাজা হয়ে গেলে লাল করে ভেজে নেব, তারপরে পেঁয়াজটা দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে রসুন বাটাটা দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, রসুন বাটাটা দিয়ে দিলাম, আর এর সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, লাউ দিয়ে দিলাম।
হলুদ। আর লঙ্কার গুঁড়ো। লবণ মিশিয়ে তারপরে ঢেকে দেব। ঢেকে দেব। আবার ঢেকে দেব। এভাবে এরপরে নামানোর সময় ধনে পাতা কুচি দিয়ে দেব। হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন উঠিয়ে নেব। আর একদম দেখুন, ঝোল রাখিনি, শুকনা করে করেছি। আর শুটকি তরকারি একটু শুকনোই ভালো লাগে। তো উঠিয়ে নিলাম। কেমন হয়েছে দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন আর জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো আজকের মতন এটুকুই। কালকে আবার রান্না বান্না নিয়ে দেখা হবে। বাই।